আচ্ছা লিমন, তোমাকে আজ আমি বললাম চা খাওয়ার পর কাপটা রেখে আসতে, তুমি এখনো কেন রাখোনি? কখন রাখবে এটা?
আচ্ছা, আমি এক্ষুনি রেখে আসছি।
এক্ষুনি রেখে আসবা। You always say that but you never do. Whatever. এই যে তুমি এক্ষুনি বললে, এটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি?
Right away.
Yes, এক্ষুনি বা এই মুহূর্তে, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি রাইট অ্যাওয়ে।
Right away. Right away.
এবার তোমার জন্য কিছু সেন্টেন্সেস বলো।
Sure.
আমি এক্ষুনি আসছি।
I'm coming right away.
সে এক্ষুনি যাচ্ছে।
He's going right away.
এক্ষুনি বৃষ্টি হতে পারে।
It may rain right away.
That's right. আবার এরকম সিমিলার আর একটা phrase আছে, যেটা হচ্ছে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে। তখন আমরা কি বলতে পারি?
Mm-hmm.
তখন আমরা বলতে পারি any minute now.
Any minute now.
যে কোনো সময় স্যার চলে আসতে পারে।
Oh, sir might come any minute now.
আমি যে কোনো সময় তোমাকে কল করতে পারি।
I will call you any minute now.
Simba যে কোনো সময় চলে আসতে পারে।
Simba will come any minute now.
That's right. আমি যদি বলি যে যে কোনো সময় আমি বাজারে যেতে পারি,
I may go to bazaar any minute now.
I may go to bazaar any minute now. So আজকে আমরা কয়টা phrase শিখলাম?
দুইটা।
দুইটা। প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল এক্ষুনি, এই মুহূর্তে, সেটাকে আমরা কি বলতে পারি?
Right away. Right away.
আর দ্বিতীয়টা ছিল যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে, এটাকে আমরা কি বলতে পারি?
Any minute now.
Yes, any minute now. Now it's your turn to make some sentences with right away and any minute now.
And indeed.
And try to speak with it, try to make a lot of sentences with it. That's all for today. Don't forget to share this lesson.
Indeed. See you in the next video.